নমস্কার। ভ্রমণ পিপাসু বাঙালি হিসেবে আমরা যে কোনো সময় ঘুরতে বেরিয়ে পড়ি, কিন্তু ওই ঘুরতে বেরোনোর সময় বিভিন্ন সময় আমরা বিভিন্ন সমস্যায় পড়ি, বিভিন্ন স্বাস্থ্যজনিত সমস্যায় পড়ি। তো সেই স্বাস্থ্যজনিত সমস্যা থেকে আমরা কিভাবে উদ্ধার হব বা কিভাবে নিজেকে রিকভারি করব, তার জন্য আজকের এই ভিডিও অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও। আমরা পেয়ে গেছি আমাদের সম্মানীয় ডাক্তার ডক্টর গৌরাঙ্গ প্রামাণিক মহাশয়, medical officer, Bardhaman medical college, general surgery বিভাগ। ডাক্তারবাবু, Explorer Amarjit Youtube চ্যানেল ও ফেসবুক পেজে আপনাকে স্বাগত জানাই। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, আমরা ভ্রমণ করার সময় আমরা যে ধরনের বা যে বিশেষ ধরনের সমস্যায় পড়ি, সেই কত ধরনের সমস্যা আমাদের কাছে হতে পারে বা সমস্যার সম্মুখীন হতে পারি আমরা?
নমস্কার, আপনাদের চ্যানেলের মাধ্যমে ভ্রমণ পিপাসু সমস্ত ভ্রমণ যাত্রীদের আমার আন্তরের শুভেচ্ছা এবং সুস্বাস্থ্য কামনা করছি। প্রথমে একটা কবিতা লাইন দিয়ে শুরু করি যে পথ হারাবো বলেই তো আজ পথে নেমেছি। অর্থাৎ ঘুরতে আমরা সবাই ভালোবাসি, আর এটা খুব স্বাভাবিক। বাড়ির বাইরে গেলে কিছু না কিছু সমস্যায় তো আমরা পড়ি। তাই স্বাস্থ্য বিষয়ে কী কী সমস্যা হতে পারে মূলত সেই বিষয়গুলোর উপর আমি আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, বাড়ির বাইরে যখন আমরা যাই তখন প্রথমেই প্রবলেমটা হচ্ছে যে কি খাবারের অভ্যেস। নিশ্চয়ই বাড়ির মতো খাবার আমরা বাইরে পাবো না, তাই খাদ্য সংক্রান্ত কতগুলো সমস্যা। বাড়ির বাইরে গেলে, এলাকার বাইরে গেলে একটা আবহাওয়ার পরিবর্তন হয়, তাই আবহাওয়ার পরিবর্তনগত সমস্যা। মূলত এই দুটো সমস্যাতে প্রত্যেকেই পড়েন এবং এটা খুব সাধারণ। আর একটা কথা বলবো, যেখানে আপনি ভ্রমণ করতে যাচ্ছেন প্রাথমিকভাবে সেখানকার ভৌগোলিক অবস্থান সম্পর্কে আপনাকে বিস্তারিতভাবে অবগত হতে হবে। সেখান থেকে স্বাস্থ্যকেন্দ্র কত দূর, সেখানে আর কি চিকিৎসা পরিষেবা আছে, সেখান থেকে পুলিশ স্টেশন কত দূর, ট্রান্সপোর্ট কতটা, এইগুলো যদি আপনি প্রথমে অবগত থাকেন তাহলে আপনি যে কোনো ধরনের সমস্যায় পড়তেই পারেন। সমস্যা থেকে উদ্ধারের জন্য আপনি প্রথমেই একটা মানসিকগতভাবে আপনি একটা প্রস্তুত থাকতে পারবেন।
খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন ডাক্তারবাবু। কেননা আমরা কোনো জায়গায় ঘুরতে গেলে এতটা চিন্তা ভাবনা করে কখনো যাই না, কিন্তু মানে পুলিশ স্টেশনের কথাই বলুন বা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কথাই বলুন। তো আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এরকম যে কি আমরা যখন ঘুরতে যাব কোথাও বা বেড়াতে যাব, তার আগে কি স্বাস্থ্য পরীক্ষা করা বা কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাওয়াটা কি অত্যন্ত জরুরি?
স্বাস্থ্য পরীক্ষা তো অবশ্যই করা জরুরি। তো এই জন্য অত্যন্ত নিজেকে মানে একদম খুঁতখুঁতে ভাবে পরিণত করবেন না। যেমন ধরুন, যারা নিয়মিত ওষুধ সেবন করেন, হার্টের পেশেন্ট, সুগারের পেশেন্ট, তারা ভ্রমণে যাওয়ার আগে দেখে নেবেন যে কি তাদের ডায়াবেটিসটা কন্ট্রোল আছে কিনা, প্রেশারজনিত সমস্যাটা নিয়ন্ত্রিত আছে কিনা, হার্টের সমস্যা আপাতত স্টেবল আছে কিনা। তাহলে এই বিষয়ে পরীক্ষাগুলো করে নিজেকে স্বাস্থ্যগতভাবে প্রথমে ফিট হতে হবে। এমনিতেই সাধারণ ভ্রমণ যাত্রার ক্ষেত্রে এটা আমাদের একটা কমন অ্যাডভাইস। আর একটা কথা বলি, এটা কতটা বলা ঠিক হবে জানি না। যখন বাইরে যাচ্ছেন বা ভ্রমণ যাত্রার সাথে যাচ্ছেন তখন পারিবারিক এবং মানসিক চিন্তা আগে বাড়ি থেকে সমাধান করবেন। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বাইরে গিয়ে পারিবারিক, মানসিক এবং সামাজিক দুশ্চিন্তা সেখানে আপনার ভ্রমণ যাত্রাকে বিব্রত করতে পারে শুধু তা নয়, হঠাৎ করে বাইরের পরিবেশে ভুল সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনি অনেক সময় স্বাস্থ্য বিষয়ক সমস্যার মধ্যেও কিন্তু সম্মুখীন হতে পারেন। তাই শুধু স্বাস্থ্য পরীক্ষা নয়, আপনাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থতা ঘোষণা করেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি কিন্তু এই ভ্রমণ যাত্রায় অংশগ্রহণ করবেন। এটাই আমার একটা খুব সাধারণ পরামর্শ।
অত্যন্ত জরুরি কথা বললেন আপনি, যে কি আমরা যদি মানে সামাজিক, শারীরিক এবং মানসিকভাবে সুস্থ না থাকি তাহলে হয়তো ভ্রমণটা সম্পূর্ণ হবে না মনে হয়। তো যাই হোক, আমি আমার পরবর্তী প্রশ্নের দিকে ডাক্তারবাবু যাই নাকি?
হুম
আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমরা কোনো জায়গায় ঘুরতে গেলে একটা ফার্স্ট এড বা মেডিকেল কিট নিয়ে যাই আমরা, তো সেই ফার্স্ট এড বা মেডিকেল কিটে কি কি থাকাটা অত্যন্ত জরুরি, যেটা না থাকলেই নয়?
প্রথমে বলি, যদি শরীর খারাপ হয় বা কোনো সমস্যায় পড়েন তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু ওষুধ সেবন করা উচিত। তার বাইরেও ধরুন ফার্স্ট এড অর্থাৎ প্রাথমিক চিকিৎসা অনুযায়ী আমরা ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে নিজে নিজে কিছু চিকিৎসা বিজ্ঞানসম্মত উপায়ে করতে পারি কিনা সেটি একটু পরামর্শ। সেটা কি করতে হবে, তাহলে আপনার কাছে একটা ফার্স্ট এড বা প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত একটা বক্স রাখুন। সেখানে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কোন ওষুধ কোন সমস্যা হলে কখন খাবেন এই একটা আপনি একটা প্রাথমিকভাবে লিস্ট করে নিন। যেমন আমরা বলতেই পারি, জ্বর হলে ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে আপনি একটা প্যারাসিটামল খেতেই পারেন। খুব বেশি পড়ে গিয়ে চোট পেয়ে ব্যথা হলো সেই সংক্রান্ত প্যারাসিটামল বা আইবুপ্রোফেন ট্যাবলেট খেতেই পারেন। বা ধরুন আপনার গ্যাস্ট্রাইটিস প্রবলেম হচ্ছে, সেখানে র্যানিটিডিন, প্যান্টোপ্রাজল আপনি খেতে পারেন। প্রচণ্ড ডিহাইড্রেশন হচ্ছে, আপনি পর্যাপ্ত পরিমাণ ওআরএস প্যাকেট আপনি সঙ্গে রাখবেন। বিশেষ করে আমি পরামর্শ দেবো যারা পর্বতারোহণ করেন সেখানে মোশন সিকনেস অর্থাৎ অ্যাক্লেমাটাইজেশন, অর্থাৎ যে আপনার পর্বতার হাই অল্টিটিউড সিকনেস হয়, মাথা ঘোরা, বমির ভাব, ডিজিনেস, কানে একটা ঝাঁপ ধরা, এই ধরনের সমস্যা আসে। কিছু বমির ওষুধপত্র রাখুন, গ্যাস্ট্রাইটিস ওষুধপত্র রাখুন এবং অ্যাসিটাজোলামাইড নামে একটি ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। পর্বতারোহণের ক্ষেত্রে হাই অল্টিটিউড সিকনেসের ক্ষেত্রে এটা অত্যন্ত উপকারী। এবং সঙ্গে আপনারা ড্রেসিং ব্যান্ডেজ, ড্রেসিং গজ এবং হ্যাঁ অবশ্যই গ্লাভস সঙ্গে রাখবেন কিন্তু, কেননা যদি খুব বেশি রকম ক্ষত বা কোনো রকমভাবে আঘাতপ্রাপ্ত হয় তাহলে গ্লাভস পরেই কিন্তু সে ড্রেসিং করাটা উচিত। এবং সঙ্গে সঙ্গে একটা প্রেসার ব্যান্ডেজ রাখবেন। যদি দেখা যায় কোনো একটা জায়গাতে কাটাছেঁড়া হয়ে গেছে, রক্তপাত থামছে না, প্রাথমিকভাবে চিকিৎসকের কাছে যাওয়ার আগে সে রক্তপাত থামাতে গিয়ে আপনি যদি একটা টাইট ব্যান্ডেজ করে দেন তাহলে কিন্তু রক্তপাত থামানোর প্রথম পদক্ষেপ কিন্তু সেটাই। তাহলে এই ধরনের ওষুধপত্র আমরা ফার্স্ট এড বক্সে কিন্তু রাখতে পারি। হ্যাঁ অবশ্যই যে ফার্স্ট এড বক্স নিয়ে যাচ্ছেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী, উনি হয়তো সব ওষুধগুলো সম্পর্কে একটা ধারণা নিয়ে গেলেন, আপনার সঙ্গে সহযাত্রী যিনি আছেন তিনি তো নাও জানতে পারেন। তাই এই ফার্স্ট এড বক্সে আপনার কি কি মেডিসিন আছে এবং কোন কোন মেডিসিন কিসের কিসের জন্য দেওয়া হবে, এরকম একটি পূর্ণাঙ্গ তালিকা বিস্তারিতভাবে আপনার বক্সে আপনি আঠা দিয়ে এটাকে অ্যাটাচ করে রাখবেন। তাহলে যে কেউ এই বক্সটা ডাক্তারবাবুর কাছে যাওয়ার পূর্বে খুব বিজ্ঞানসম্মত উপায়ে ব্যবহার করতে পারবে।
তো যাই হোক, আমি আমার পরবর্তী প্রশ্নে যাচ্ছি। তো তার মাঝখানে আপনি অনেকটাই অনেক কিছু বলে দিয়েছেন পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমার। যেমন আমার পরবর্তী প্রশ্ন ছিল আমার ডিহাইড্রেশন যদি হয় কোনো জায়গায় ঘুরতে গিয়ে, তার সঙ্গে আমি একটু যুক্ত করে বলি, ধরুন আমরা কোনো গরমের জায়গা গিয়েছি, ভ্রমণ পিপাসু বাঙালি আমরা, কখনো পাহাড়, কখনো সমুদ্র, কখনো কোনো গরমের জায়গা আমরা যাই। সেক্ষেত্রে যদি কোনো বয়স্ক মানুষ বা সাধারণ মানুষেরই হিট স্ট্রোক যদি হয়, তাহলে প্রাথমিকভাবে সেক্ষেত্রে কি করণীয় আমাদের?
হিট স্ট্রোক হলে কি করবেন, তার আগে হিট স্ট্রোক কি করে প্রতিহত করবেন এটাকে জানতে হবে। তাই যেখানে যাচ্ছেন কেন কেন পর্যাপ্ত পরিমাণ পানীয় বিশুদ্ধ জল এবং ওআরএস এটা খুব ঘন ঘন বারে বারে খাবেন। হিট স্ট্রোক কিভাবে প্রতিহত করবেন এটা একটা প্রাথমিক উপায়, অর্থাৎ ফ্লুইড ভলিউম মেনটেন করা। দু নম্বর উপায় হচ্ছে যে ফ্লুইড লসকে আটকানো, অর্থাৎ আমাদের দেহ থেকে লবণ জল এবং যে প্রয়োজনীয় জল বেরিয়ে যাচ্ছে ঘামের মাধ্যমে সেটাকে আপনি কিভাবে আটকাবেন? একটানা রোদের মধ্যে কোনো সময় হাঁটবেন না, একটানা বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না। রোদের মধ্যে যদি আপনাকে যেতেই হয় তাহলে আপনি ছায়ার আশ্রয় নিন বা সেখানে ছাতা ব্যবহার করুন। আর খুব বেশি পরিমাণ ঘেমে গেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে, কিছুক্ষণ ওআরএস খেয়ে, কিছুটা জল খেয়ে তারপর আবার আপনি আপনার ভ্রমণযাত্রা শুরু করবেন। এবার যদি হিট হিট স্ট্রোক যদি হয়, হলে সাথে সাথে সেই ভ্রমণ যাত্রীকে আপনি প্লেন একটি মেঝের উপরে শুইয়ে তার পা দুটোকে প্রথমে আপনি তুলে ধরবেন। তাহলে কি হবে যে কি পুরো আমাদের বডির ফ্লুইডটা সেন্ট্রাল সার্কুলেশনে খুব তাড়াতাড়ি পার্টিসিপেট করতে পারে। সেখানে হিট স্ট্রোক থেকে আমরা প্রাথমিকভাবে রুগীকে কিছুটা নিরাময় করতে পারি। এবং রুগীকে সচেতন করার চেষ্টা করুন। যদি হিট স্ট্রোক হয়ে অজ্ঞান হয়ে যায়, হঠাৎ করে রুগীর মুখে কিন্তু কেউ জল দিতে যাবেন না, রুগীকে পূর্ণাঙ্গভাবে সচেতন করার পরেই রুগীর মুখে জল দিতে যাবেন। পাশাপাশি আমি যেটা বললাম, এই কাজটি করার সময় আপনার আরেকজন সহযাত্রী তাকে কিন্তু যোগাযোগ করতে হবে ট্রান্সপোর্ট এবং নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রের সাথে।
বা আপনি সেটা প্রথমে উল্লেখ করেছেন, মানে স্বাস্থ্যকেন্দ্রের খোঁজ খবরটা রাখার জন্য।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ,
আমার পরবর্তী প্রশ্ন আপনার উত্তরের মধ্যে দিয়ে ছিল কিছুটা হাই অল্টিটিউড সিকনেস, অর্থাৎ পাহাড়ে ভ্রমণ করতে গেলে অনেক সময় মাথা ঘোরা বা আমাদের বমি বমি ভাব হয়, তো সেক্ষেত্রে আমরা এই জায়গাটা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবো?
প্রথমে বলি যে কি যাদের রক্তচাপ জনিত সমস্যা আছে, যাদের প্রেশারগত সমস্যা আছে, যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, তারা এই ধরনের পর্বতারোহণের যাত্রাতে অংশগ্রহণ না করলেই ভালো। কেননা অতি উচ্চ স্থানে, পাহাড়ি এলাকাতে অক্সিজেনের কনসেন্ট্রেশন এবং অক্সিজেনের প্রেশার খুব কম থাকে। এক নম্বর, পাহাড়ে উঠতে গেলে অক্সিজেন কম থাকে, বায়ুর চাপের একটা পরিবর্তন হয়, সেই সমস্ত জায়গাতে রক্তচাপ জনিত কতগুলো ইমব্যালেন্স তৈরি হয়, সেখান থেকে কিন্তু কার্ডিয়াক প্রবলেম ডেভেলপ করতে পারে। তাহলে প্রথমে আমি বলবো যে কি যাদের এই সমস্যাগুলো থাকে তারা এই ধরনের ভ্রমণযাত্রায় অংশগ্রহণ করবেন না। এবার অনেক সময় কি হয় যে কি খুব সুস্থ একজন ব্যক্তি এই সমস্যাটা হয়েছে, কি হয় যে কি মাথা ঘুরতে পারে, একটা বমি বমি ভাব আসতে পারে, কান মাথা ভোঁ ভোঁ করছে, এই ধরনের আপনার শ্বাসকষ্ট হচ্ছে, আপনার হার্টবিট বেড়ে গেছে। সেক্ষেত্রে প্রথমে বলবো পর্বতারোহণ করার সময় আপনি দ্রুত কোনো আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন না। আপনি পাহাড়ে উঠছেন সেটা কিন্তু খুব স্লো মোশনে হওয়া উচিত, কারণ পাহাড়ের উচ্চ স্থানে অক্সিজেনের প্রেশার এবং কনসেন্ট্রেশন খুব কম থাকে। সেই জায়গায় আপনি যত বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন, আপনি তাড়াতাড়ি পাহাড়ে উঠতে যাচ্ছেন, তখন আপনার দেহ যে অক্সিজেনটা চাইছে সেখানকার বায়ু কিন্তু আপনাকে সেই অক্সিজেনটা সাপ্লাই দিতে পারবে না। সেখান থেকে আপনার শ্বাসকষ্ট হতে পারে, হার্টবিট বেড়ে যেতে পারে, অনেক সমস্যা হতে পারে। তাই প্রথম আপনাদের নিশ্চয়ই ফিজিক্যাল ট্রেনার এরা বলে দেবে, কিন্তু আমার পরামর্শ হচ্ছে যে কি সমস্যা থাকলে যাবেন না। আর হচ্ছে যে কি যদি এই ধরনের সমস্যা থাকে, কোনো সময় কোনো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু সেখানে আপনার ভ্রমণ যাত্রা থামিয়ে দেওয়াই ভালো। আর অবশ্যই পাহাড় ওঠার সময় সঙ্গে অক্সিজেন সিলিন্ডার যদি থাকে অত্যন্ত ভালো, কেন যে কোনো সময় শ্বাসকষ্ট হলে পেশেন্টকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, অর্থাৎ আমরা ওই আরামকে দ্বারা বা ইজি চেয়ারে যেভাবে আমরা হেলান দিয়ে শুয়ে থাকতে ভালোবাসি, এইরকম একটা পেশেন্টের পজিশন করে অক্সিজেন পেশেন্টকে ফুল অক্সিজেন সাপোর্টে রাখুন। এবং অবশ্যই প্রেশার মাপার যন্ত্র দিয়ে একটু প্রেশারটা পরিমাপ করে নিতে হবে। আর এখানে এক্ষেত্রে আমি একটা পরামর্শ দেবো, যদিও কতটা সম্ভব হবে যা জানি না, যে পাবলিক টয়লেট এটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বা দেখে নেবেন যে পাবলিক টয়লেটগুলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, সেই রকম জায়গাতে আপনি আপনার টয়লেট ল্যাট্রিন ব্যবহার করবেন। কেননা পাবলিক টয়লেট ল্যাট্রিন ব্যবহার করলে ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের একটা খুব সমস্যা থাকে। তাই প্রাথমিকভাবে সমস্যা আমরা দূর করতে পারি পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আর প্রচুর পরিমাণে বডি যেভাবে চাহিদা সেই অনুসারে জল খাওয়া।
খুব সুন্দরভাবে ডাক্তারবাবু আমাদের বোঝালেন এবং আমার কিছু কোশ্চেন না করা থাকলেও উনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। এবং আমার পরবর্তী প্রশ্ন আমি যাই, সেই প্রশ্নটা হচ্ছে আপনি কিছুটা বলেছেন যাদের ডায়াবেটিস আছে বা সুগার আছে বা হাই ব্লাড প্রেশার আছে, তারা কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবে এই ভ্রমণের আগে?
ডায়াবেটিস, প্রেশার যাই থাক না কেন, আপনাকে প্রথমে ঠিক করে নিতে হবে যে কি আপনার কি কি সমস্যা আছে, আপনি কোন ভ্রমণ যাত্রায় যাচ্ছেন। তাহলে যে ভ্রমণ যাত্রায় যাচ্ছেন আপনার যে শারীরিক সমস্যাগুলো আগে থেকে রয়েছে সেইগুলো সংক্রান্ত প্রয়োজনীয় ব্যবস্থাপনা সেখানে আছে কি নেই। এবার ডায়াবেটিস, প্রেশার থাকতেই পারে, প্রায় লোকের আমাদের মধ্যে রয়েছে। এই ভ্রমণ যাত্রার সময় বা যখন ট্যুরিজমে যাচ্ছেন কোনো সময়ের জন্য সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরল এই জাতীয়, অর্থাৎ রেগুলার যে ওষুধগুলো আপনার চলছে, কোনো ওষুধ কিন্তু আপনি বাদ দেবেন না, সমস্ত ওষুধ কিন্তু সঙ্গে নিয়ে যাবেন। আপনার সঙ্গে যিনি আছেন তাকেও কিন্তু আপনি সচেতন করবেন যে আপনি ওষুধগুলো ঠিকঠাক টাইমে খাচ্ছেন কি খাচ্ছেন না, সেটা যেন তিনি মনে করিয়ে দেন। কেননা আমরা ট্যুরিজমের মধ্যে আছি, ভালো জিনিসপত্র দেখছি, ঘুরছি বেড়াচ্ছি, ওষুধ খেতে ভুলে গেছি, আপনি ভুলে যেতেই পারেন। তাহলে সচেতন করে দেবেন আপনার আরেকজন পাশের সহযাত্রীকে, আপনার প্রয়োজনে আপনাকে যেন সচেতন করে দেওয়া হয়। কেন এই ধরনের ওষুধ হঠাৎ করে যদি অফ হয়ে যায় তাহলে কিন্তু একটা খুব বিপজ্জনক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাহলে ডায়াবেটিসের পেশেন্ট পরিমাণ মতো নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপনি যেই খাবারটা বাড়িতে খান সেই রকমভাবে আপনি খাবার খাবেন। সুগারের ওষুধও খাবেন। সুগারের পেশেন্টের ক্ষেত্রে যদি সম্ভব হয় একটা পরামর্শ, যদি সিবিজি মেশিন অর্থাৎ আঙুল ফুটিয়ে আমরা যেটা রক্ত সুগার চেক করি, যদি এই মেশিনটা থাকে সঙ্গে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি নিজেও খুব সচেতন হতে পারবেন আর অন্য কোনো ব্যক্তিরও এটা কাজে লাগতে পারে। তো এই জিনিসগুলো যদি আপনি আপনার ট্যুরিজম টিমের মধ্যে থাকে তাহলে আপনি নিজেই আপনার স্বাস্থ্যের পরীক্ষা আপনি এই ট্যুরিজম পিরিয়ডে নিজেই কিছুটা করে নিতে পারবেন। আর এক্ষেত্রে একটা পরামর্শ দিই, যদি সম্ভব হয় কোনো একজন বা দুজন ডাক্তারবাবুর সাথে টেলিফোন লাইনে ইমিডিয়েটলি যাতে যোগাযোগ করা যায়, অর্থাৎ টেলিফোন পরিষেবা, আপনার কোনো পরিচিত বা প্রিয় চিকিৎসক যিনি আপনাকে এই ট্যুরিজমে থাকা অবস্থায় সহযোগিতা করতে পারেন, এরকম একটি ফোন নম্বরটি সংগ্রহ করা থাকলে আপনি সেই ঘটনাস্থল থেকে সেই ডাক্তারবাবুকে ফোন করে তার পরামর্শ নিতে পারেন। তারপর তো আপনি নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যাবেন।
অত্যন্ত প্রয়োজনীয় এবং মূল্যবান কথা আমাদের সম্মানীয় ডাক্তারবাবু গৌরাঙ্গ প্রামাণিক মহাশয় বললেন। আজকের যে বিশেষ পর্ব আমরা আয়োজন করেছিলাম ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা নিয়ে, তার আমরা একদম শেষ লগ্নে চলে এসেছি। তো আমরা এই কথা বলতে পারি যে কি ডাক্তারবাবু যে পরামর্শগুলো দিলেন, আমরা ভ্রমণ পিপাসু মানুষ হিসেবে সেগুলো পালন করব, মানব। এবং আমার একটু শেষ প্রশ্ন ডাক্তারবাবু, তারপর আমরা শেষ করব, যে কি একজন ভ্রমণ পিপাসু বাঙালির জন্য একদম যদি জিস্ট করতে হয় আমাকে, তাহলে খুব ছোট্ট কথায়, মানে অল্প কথায় কি পরামর্শ দেবেন?
ভ্রমণ পিপাসু বাংলাদেশের পরামর্শ এটাই যে ভ্রমণ করুন, নিজেকে বিভিন্ন পরিবেশের সাথে, বিভিন্ন সংস্কৃতির সাথে, বিভিন্ন ধরনের মানুষের সাথে নিজেকে সংমিশ্রণে একটা পূর্ণাঙ্গ মানুষ এবং সামাজিক ব্যক্তি হিসেবে প্রতিস্থাপন করুন। স্বাস্থ্যকে অবহেলা করবেন না, তাই স্বাস্থ্য বিষয়ে সচেতন হবেন, কেননা আপনার স্বাস্থ্য শুধু আপনার নয়, আপনার পরিবারের স্বাস্থ্য। তাই স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবেন।
আপনারা যে প্রশ্নগুলো আজকে শুনলেন এবং তার উত্তর পেলেন, এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন। আমরা ডাক্তারবাবুর সঙ্গে পরবর্তী পর্বে যদি সম্ভব হয়, ডাক্তারবাবু যদি সময় দেন, তাহলে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজব।
এছাড়াও আজকে আমাদের যে বিশেষ পর্ব, আজকে যে গুরুত্বপূর্ণ একটি পর্ব আমরা নিয়ে এসেছিলাম ডাক্তারবাবুর সঙ্গে নিয়ে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই ধরনের যদি বিশেষ ভিডিও বা পরামর্শ আপনারা যদি পরবর্তীতে পেতে চান তাহলে অবশ্যই আমার Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো থাকবেন। আজকের তথ্যগুলো পেয়ে আপনারা সমৃদ্ধ হয়েছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ ডাক্তারবাবু।
নমস্কার।